এটা হাস্যকর,
এটা এটা হাস্যকর,
so funny, so funny. Oh my God! Wow! Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তো দুদিন থেকে আমাদের বাড়িতে আছি। তো আজকে হচ্ছে আমাদের ঘরের হচ্ছে একটু আমরা ডেকোরেশন করছি। আমার আমার এই যে দেখতে পাচ্ছ ভাঙাচোরা রুমটাকে একটু সাজাবো আর কি। তো তার জন্য এখানে আমরা দুটো শাড়ি নিয়েছি মায়ের, মানে মায়ের আমি দুটো শাড়ি নিয়েছি। এক দুটোই কাটাকাটি তো হয়ে গেছে, একটা সেলাই করে শুধু লাগানো হলো, আরও করতে হবে সেলাই, মানে একটা অর্ধেকটা লাগানো হয়েছে। তো এখানে আরও আছে অনেক। তো চলো এগুলো করি। দেখো সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, পুরোটাই আজকে সাজানো হবে ঘরটা, ভাঙাচোরা ঘরটা। তো
তো গাইজ এখানে দেখতে পাচ্ছ এই যে অনু করতেছে সেলাই, বলুন কেমন লাগছে?
দারুণ সেলাইটা যা হচ্ছে না, একদম কেতা সেলাই। এই যে দেখতে পাচ্ছ কত স্পিডে আমি কেতা সেলাই দিচ্ছি।
একদম বেশ
এত গরম করতেছে, আর গরমের মধ্যে আমরা করছি ঘরের কাজ।
কাজ, মানে এত স্পিডে সেলাই করছে মেশিনও পাত্তা পাবে না।
এটা হাস্যকর,
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
So funny, so funny.
So funny, মাস্ত জোক মারা। এইদিকে কি হলো রে, ওইদিকে দেখতে দেখতে এদিকে ছেড়ে দিছি। তো আমরা এত গরমে এই যে এনাদের এনাদের সরি এদের রুমটাকে আমরা মানে সাজানোর চেষ্টা করছি, দেখি কতদূর পারি আর কি।
যাই হোক, এটা করে এনাদের
তোমরাও দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, সারাদিন কি করছি। আর দুজন একসাথে আছি মানেই বোরিং তো হবে না, একটু
সেই ভাল লাগছে। হ্যাঁ, বলতে গেলে কাজ কাজটা যদিও বোর্ডিং এর হয়, খুব ভালো লাগতেছে, মজা মজা লাগতেছে যে
খুব ভাল লাগতেছে। গরমে আমরা থাকতে পারি না যে মানুষগুলো, ঘরের মধ্যে এত কষ্ট করে কাজ করতেছি, মজা আর ইয়ে,
মজা আর ইয়ে। কতদিন থেকে আমি করতে চাই, হ্যাঁ, কিন্তু হয় না, একা একা ভালো লাগে না।
একা একা ভালো লাগে না।
তো আজকে বললো যে চল ঘরটাকে সাজাই, তা বললাম ঠিক আছে তাহলে আর কি, আমি তো এক কথা একদম রাজি।
হ্যাঁ চল করি, তো আমিও রেডি। হ্যাঁ তো তাই আর কি দুজনে শুরু করে দিলাম, অনেকক্ষণ থেকে করছিলাম আর কি। তো ব্লগটা
তো ব্লগটা আমরা ভাবলাম, প্রথমে ভাবলাম যে মানে আমি ভাবছি যে প্রথমে করবো না, তো পরে ভাবলাম যে না,
হুম করে নি।
এত বড় একটা আমি কাজ করছি, আর যদি ব্লগে না শেয়ার করি তাহলে কি হয়।
হুম তো
হ্যাঁ, আর সাথে আমাকে হেল্প করছে প্রিয়তমা,
হুম তো আমরা এটা সেলাই করছি এখন।
সেলিব্রিটি সেলিব্রিটি মানুষ আমাকে হেল্প করছে, ভাবা যায় আজকাল সেলিব্রিটি মানুষরা হেল্প করে না।
এটার তাই কে ভাই সেলিব্রিটি? কেউ এখানে কেউ সেলিব্রিটি না, তুই তুই আমি আমি। তো আমরা এই যে অর্ধেকটা এখানে এখন সেলাই করছি, ওই অর্ধেক ওইখানে লাগানো হয়ে গেছে। তো আমরা পুরোটা লাগিয়ে তারপর তোমাদেরকে শেয়ার করছি।
দেখতে পাচ্ছ এই যে সেলিব্রিটি এখন ঘর ঝাড় দিচ্ছে, তা আবার আমার রুম ঝাড় দিচ্ছে। মুখটা দেখি, মুখটা দেখি না।
অপমান বলে, এটা তো ভালো কথা। দেখতে পাচ্ছে কি ঘরের অবস্থা হয়ে আছে, আর ওই যে ওই কাজ করছে। ঠিক আছে, তো চলো আমি ওই যে এটা ওটা তো হয়ে গেছে লাগানো, এই যে দেখতে পাচ্ছ লাগানো হয়ে গেছে। বিছানাটা ছিল ওই দিকে, বিছানাটাকে এই দিকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, কেমন লাগতেছে একটু বলো তো। পুরোটা যখন হয়ে যাবে তখন তো তোমরা দেখতেই পারবে। এদিকটা হয়ে গেছে, এখন এই সাইডটা বাকি আছে। আর এই সাইডটা ভাবছি আজকে করবো কিনা, কারণ যা গরম পড়েছে দেখি কতদূর করতে পারি। তো আমি এখন ওটা হয়ে গেছে, এখন এই দিকেরটার জন্য এই যে শাড়িটা এখন সেলাই করবো আর কি। তো চলো করি। আজকের জন্য প্রিয়তমাকে আমি স্পেশালিভাবে thank you জানাবো, তার কারণ হচ্ছে ও আমাকে আজকে অনেকটা হেল্প করেছে, যেটা মানে অন্য কেউ হলে করতো কিনা আমি জানি না। তবে যে ও নিজের বাড়ি মনে করে কাজ করছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর আজকে এত গরম পড়েছে যে এই গরমে ঘরে থাকাই যাচ্ছে না, তার মধ্যে হচ্ছে টিনের ঘর, আরও বেশি গরম লাগছে। আর মা বলছে আমাদের যে বাইরে কিছুক্ষণ একটু রেস্ট কর, তারপরে কাজ কর। তো গাইস, এত গরমের মধ্যে আমরা আজকে দেখতে পাচ্ছি কি শুরু করে দিয়েছি। তবে মজা আ রही है, मजा आ रही है
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
इतनी गर्मी में, क्या बोलूं। তো গাইস দেখতে পাচ্ছ আমি আনারস কাটতে বসে পড়েছি। স্নান টান করে এলাম, আমি সকালের দিকে একবার স্নান করেছি। আর যা গরম পড়েছে, আর ঘরে স্নান করেই গেছি ঘরের ডেকোরেশন করার জন্য, মানে প্রিয়তমাই করলো বলতে গেলে আজকে পুরো ডেকোরেশনটা। তো আর কি আমি ওকে হেল্প করলাম, তো ওকে বলতে লাগেনি কাজ করার কথা।
দুজন মিলে করেছি। উল্টা উল্টা।
ও আজকে আমাদের বাড়িতে যেভাবে কাজ করলো, মানে খুব ভালো লাগলো।
আচ্ছা,
তো যাই হোক, তারপরে এইদিকে দেখতে পাচ্ছ আনারস, এটা এটা হচ্ছে আমাদের গাছেরই আনারস, আমাদের গাছেরই আনারস।
এর আগেও খেয়েছিলাম।
এর আগেও হ্যাঁ এর আগেও দু তিনটে আনারস খেয়েছিলাম। তো না, ব্লগ খাওয়ার আনারস খাওয়ার ব্লগ করিনি, এমনি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গাছে আনারস হয়েছিল।
লক করিসনি? করিস হুম,
তো এটা আমাদের গাছের লাস্ট আনারস বলতে গেলে, আজকেই শেষ, মানে খেলে আজকে খেলেই এই আনারসটা শেষ, মানে আর গাছে কোনো আনারস নেই।
এটা আমার জন্যই ছিল, আর নেই। ওগুলো না গাছ, ওই যে আনারসের গাছ দেখতে পাচ্ছ?
হ্যাঁ, তো প্রিয় তোমার ভাগ্যটা ভালো ছিল যে ও আজকে আনারস খেতে পারছে, কারণ ওর নাকি অনেক পছন্দ, আর আমাকে বলেছিল এমনি যে আনারস রাখতে।
হুম,
তো সেটাই আর কি। চলো মাখাটা করে নিই, পরে দেখা হচ্ছে।
ওটা ওটা
তো গাইস দেখতে পাচ্ছ আনারস মাখা হয়ে গেছে। এখানে লবণ, শুকনো লঙ্কা গুঁড়া আর হচ্ছে তেল দেওয়া হয়েছে, আর বেশি কিছু দেওয়া হয়নি। তো চলো এখন খাইয়ে দিয়ে টেস্ট করবো যে কীরকম হয়েছে,
খাইয়ে দিয়ে দেখতে থাকুন।
দেখতে থাকো। তো গাইস এই যে দেখতে পাচ্ছ সবাইকে দিয়ে দেওয়ার পর আমাদের জন্য এগুলা অতিরিক্ত বাগিচা, দারুণ। ভিডিও বানায় মা ছেলে।
তো গাইস তো গাইস না <laughs> তো গাইস না আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে একদমই ভুলে গেছিলাম, যেটা হচ্ছে আমাদের ঘরের যে ডেকোরেশনের কাজটা করেছিলাম ওটা তোমাদেরকে দেখানো হয়নি, তবে তোমাদেরকে দেখাবো।
কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়ার পর দেখাচ্ছি।
আমাদের কমপ্লিট হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা স্নান করতে গেছিলাম, তারপরে এসেই তো এই যে আনারস মাখা খাচ্ছি। তো তোমাদেরকে দেখাবো, অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমাদেরকে এখন ঘরের ডেকোরেশনটা দেখাবো। তো ঘরের ডেকোরেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে একটু বলবে।
চৌকি জায়গাটা এদিকে নিয়ে আসো, বাজায় দিলে না ওইদিকে ভালো হতো, তাহলে জানলার পাশে তাহলে বসা যেত বেশি।
খুব অল্প সময়ের মধ্যে এত সুন্দর করে ডেকোরেশন করা হলো। এও আমাকে অনেকটা হেল্প করেছে। Thank you প্যাতমা প্যাতমা thank you so much.
Welcome.
তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে রুমটা। এখন কত সুন্দর লাগতেছে, একদম রুমটা হিজিবিজি ছিল, মানে আমি এত অলস যে কিছুই করতে চাই না, একদম অগোছালো ছিল, এখন একটু আর কি গোছানো হলো।
আগোছালো ছিল, এখন একটু গুছিয়ে দেখো।
যাই হোক, আমি একদম কিছু করতে চাই না, তবে আমাদের ঘরটা ভাঙা ঘর না, তাই মানে ইচ্ছাও করে না। তবে ভাঙা ঘরও সুন্দর করে সাজানো যায়, সেটা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক যাই হোক বারবার বলি। তো দেখো কত সুন্দর লাগছে ঘরটা, আমার নিজেরই খুব ভালো লাগছে দেখতে, কি বলবো গাইস,
আমার তো খুব ভালো লাগে।
ভালো লাগে নাই? এরকম ভাবে মনটা ভেঙে দিচ্ছে গাইস, কি বলবো।
যেদিন তোমার যেদিন তোমার বাবা ছাদের হাত দেবে সেদিন ভালো লাগবে।
এই যে আর একটা মেয়ে এদিকে ব্লগ করছে, ঠিক আছে। তো
ভালো লাগবে কি টেবিল থেকে গোছাইছো?
তো কি ওটা গোছানো হয় নাই গাইস? ওটা টেবিল গোছানো হয়নি?
কি করতেছো?
হয়েছে হয়েছে, ওর জিনিস আছে, ওগুলো নিয়ে যাবে ব্যাগটা, ও তো বাড়ি চলে যাবে না, তাই বাইরে রাখা হচ্ছে। তো গাইস এই যে সাকাই আমাদের বাড়ি চলে যাচ্ছে, টাটা দিয়ে দিচ্ছি আগে, তো ওকে একটু এগিয়ে দিচ্ছি। আর এদিকে বেলাটাও নেই, তার মধ্যে আকাশ আকাশের অবস্থাও খুব একটা ভালো না, বৃষ্টি আসবে আসবে সেই অনেকক্ষণ থেকে আকাশটা একটু অন্ধকার অন্ধকার মানে করছে। তো এই যে পুচকি এদিকে, ওকে ব্লগে নেওয়া হয় না, থাকুক না, তখন ড্রেনটা হবে, ড্রেনটা তো কি হয়েছে, ড্রেন তো থাকবে। তো ওকে ব্লগে নেওয়া হয় না, অনেকে আমাকে বলো। তো যাই হোক, ওকে আজকে এই যে ব্লগে নিলাম। কেমন আছিস রে বল?
ভালো
ভালো। অনেক দূর চলে এলাম গাইস, কিন্তু টোটো আর পেলাম না। হুম কি যে করি দেখা যাক, অনেক দূর চলে আসছি হাঁটতে হাঁটতে। বাইকে তুলে দিলাম গাইস, ও চলে যাচ্ছে, এখন আমরা চলে যাবো বাড়ি। আরবি চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট আজকের জন্য Tata, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ব্লগে। Bye bye.